প্রিয় দর্শক, আমি খন্দকার রুহুল আমিন টেকেরহাট নিউজের পেজ থেকে দেশ এবং প্রবাসী সকল বন্ধুদের জানাই সালাম এবং শুভেচ্ছা। দর্শক, আমি এখন আছি গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার কলিগ্রাম এলাকায়। এখানে গৌতম গাইন নামে এক ব্যক্তি গত বুধবার নিখোঁজ হয় রাতে, আর তারপর থেকে তাকে আর পাওয়া যাচ্ছিল না। আর এরপর কিন্তুই গত শুক্রবার গোপালগঞ্জের সদর উপজেলার কংসুর এলাকার নদী থেকে তার ভাসন্ত অবস্থায় লাশ উদ্ধার করে পুলিশ। গৌতম দাস ছিলেন জলিরপাড় হাই স্কুলের নাইট গার্ড এবং একজন কৃষক। তার এই মর্মান্তিক ঘটনাটি ঘটায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। আজ শনিবার মুকসুদপুর উপজেলা জামাত ইসলামের নেতাকর্মীরা এই নিহত পরিবারের প্রতি সমবেদনা জানার জন্য আসছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আর কে বা কারা এই গৌতম গাইনকে হত্যা করে নদীতে ফেলে দিয়েছে, এই বিস্তারিত ভিডিও দেখুন ভিডিও চিত্রে।
আমার নাম হিমাঙ্গ গাইন।
এই জায়গার নাম কি?
এই জায়গা কলিগ্রাম গাইনবাড়ি।
হ্যাঁ, আচ্ছা, এই যে ওনার নাম কি? গৌতম?
ওর নাম গৌতম গাইন।
গৌতম গাইন।
হ্যাঁ।
আচ্ছা, কিভাবে নিখোঁজ হয়েছে, কবে নিখোঁজ হয়েছে?
কিভাবে নিখোঁজ হয়েছে সন্ধ্যাকালা আমরা তো মনে করেন বাড়ি ছিলাম না, কিন্তু আগে এইটা বইলে নই।
হ্যাঁ,
আমরা বাড়ি ছিলাম না সকালবেলা, আর বৃহস্পতিবার সকালবেলা শুনি কি গৌতমরে পাওয়া যায় না।
হ্যাঁ,
পাওয়া যায় না। বুধবার দিনকে বলে ও গেছে স্কুলে, স্কুলে তো ওরে বাই করছে।
এই করেন, এটাও ধরেন ভাই।
হুম,
ওরে বাই করার পরে ও আরে ব্রিজের পার দেখা গেছে রাত 9টা থেকে 9:30 পর্যন্ত, বুধবার দিনকে রাত।
এটা কবে? বুধবার রাত্রে ব্রিজে এই জায়গা দেখছে।
হ্যাঁ হ্যাঁ, ব্রিজের উপরে,
হুম, হ্যাঁ
ব্রিজের উপরে দেখা গেছে। তারপরে ওই জায়গার থেকে মনে করেন যে আর বাড়িতে ফেরে নাই আমার ভাই।
হ্যাঁ,
ওই জায়গা থেকে বাড়িতে ফেরে নাই। গতকালকো বেলা 2টা 2:30টার দিকে মনে করেন যে ওই বলতুলির ওই জায়গা হলো বাইশের আমার স্বাস্থ্য ভাই
আপনার আপন ভাই?
বলতে ওই জায়গা পরে কিভাবে কি অবস্থা পাইছে?
বাসা পাইছে পুলিশে যাই। আমার এই জায়গা তার একটা স্বাস্থ্য ভাই গেছে, স্বাস্থ্য ভাই যাই দেখি পুলিশের হেফাজতে রয়েছে, পুলিশের হেফাজতে রয়েছে।
হুম,
হাসমাস ওই জায়গায় যাই বলছে যে আমাদের লাশ
মানে কেউ না কেউ
লাশটা পাইছে কোন জায়গা?
ওই বলতুলির ওদিকে।
নদীর ভিতরে বাসা অবস্থায় পাইছে।
হ্যাঁ, নদীর। হ্যাঁ
হ্যাঁ, বাসা অবস্থা অল্প পাইছি।
তাহলে বুধবার থেকে হলো নিখোঁজ, আর লাশ পাইছে হলো গতকাল।
হ্যাঁ হ্যাঁ,
গতকাল গেছে হলো
শুক্রবার।
শুক্রবার, মানে দুই দিন হাত পা বান্ধা ছিল,
হ্যাঁ, হাত পা বাঁধা ছিল না, কিন্তু এই গলায় ফাঁস ছিল এরকম গামছা দিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই অবস্থা পাইছে। পরে লাশ উদ্ধার করছে পুলিশে।
হ্যাঁ, জানি না স্যার, ও হলো এমনি কাঁচামালের ব্যবসা করে এবং হাই স্কুলে ওই যে নাইট
আচ্ছা, ও কি কাজ করে এমনি? কি কাজ করে? হ্যাঁ,
আচ্ছা, না,
গার্ডের ডিউটি করে।
মানে ওই যে হাই স্কুল।
হ্যাঁ,
ইসলামের পক্ষ থেকে আসছি, বুঝছেন? আমাদের উপজেলা জয়েন্ট সেক্রেটারি এই দেলোয়ার ভাই, উপজেলা বাইতুল মাল সম্পাদক ওবায়দুর রহমান, ঠিক আছে?
দেলোয়ার হোসেন, হ্যাঁ,
আমি হচ্ছি উপজেলা আইন আদালত বিভাগ সম্পাদক, পৌর সেক্রেটারি। আর এ হলো কাশালিয়া
মৌলানা নুর আলম ভাই
এটা আমাদের ভাই,
বাঁশবাড়িয়া ইউনিয়নের সভাপতি,
সভাপতি,
এটা আমাদের ভাই, আমরা চিনি, অনেক আগে তো চিনি।
বাঁশবাড়িয়া ইউনিয়নের সভাপতি। আর এ হলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি আবু তালিব, ঠিক আছে?
সভাপতি মুকসুদপুর শাখা।
তো আমরা এদের সাথে আসলে
সমবেদনা জানার জন্য আসছেন।
জানার জন্য মত বিনিময়ের জন্য আসছি এবং
এটা আমরা
ছেলে হইতো তাহলে আমার এটা কি হইতো, তুমি আমার বাবা, এটা যে ফেলা যাওয়াই আমার ভালো হইলো বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা করবো ইনশাআল্লাহ দাদা, সমস্যা নাই, করবো।
আপনার সুষ্ঠু, আমরা
আমি কিচ্ছু বুঝি না,
আচ্ছা আচ্ছা
সুষ্ঠু বিচার দেবো ইনশাল্লাহ।
সুষ্ঠু তদন্তের জন্য
আমরা সব মূর্খ মানুষ, আমরা কিচ্ছু
ঠিক আছে,
পুলিশকে শোনেন,
বুঝি না,
দিদিরে তো পাইলাম না।
পুলিশকে আমরা বলবো সুষ্ঠু তদন্ত করার জন্য,
হ্যাঁ,
আমরা কিচ্ছু বুঝি না।
আসল অপরাধী যাতে বাইরে আসে।
এটা আইনের আওতায়, আইনে ইনশাল্লাহ আপনাদের
আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের সুষ্ঠু বিচারের যতটুকু করার
দেন আমার বাড়ি, আমার কোনো আর ভাই বেরোদার কেউ নেই,
আমরা দেখতেছি
আমরা করব।
এই জন্য
আমরা
ইনশাল্লাহ
আপনাদের পাশে আসছি আমরা।
তিনটে চারটে ভাই।
আমাদের পুলিশ অফিসারকে বলে দেন
দড়ি আমাকে ভাই,
কি দিদি কি চান? খুনি শাস্তি চান?
হ্যাঁ,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
ঠিক আছে, ইনশাল্লাহ ব্যবস্থা করা হবে।
করা হবে এরকম যাতে না হয়, কারণ
এখন আপনাদের কারো সন্দেহ আছে এরকম?
যেভাবে এভাবে হচ্ছে।
আচ্ছা, আপনাদের কোনো সন্দেহ হয় কাউকে দিয়ে? আর কোনো শত্রু আছে আগে পরে?
মাস্টারের সাথে ওর সাথে লিঙ্ক ছিল সব সময়ের জন্য।
কি সমস্যা?
কোন মাস্টার নাম?
কার সাথে?
কোন মাস্টার?
নির্মল মাস্টার।
নির্মল, নির্মল,
হ্যাঁ
ধরেন ধরেন ধরেন
নির্মল মাস্টার, ওই স্কুলেরই মাস্টার।
একটু দাঁড়ান।
হ্যাঁ, ওর
ও নির্মল,
কোন মাস্টার?
নামে দোজকের মামলা ছিল।
আমরা পেপারে দেখেছি 4-5 জন শিক্ষক এর
ভাই,
হ্যাঁ, নির্মল,
সাথে।
এটা একটু
হ্যালো ভাই, আমার সাথে কথা বলেন। আমরা পেপারে দেখেছি যে 4-5 জন শিক্ষক এর সাথে জড়িত। শিক্ষকের নাম জানেন আপনারা?
না, আমি একজনের নাম জানি, খালি ওই
শুধু
নির্মল মাস্টার।
নির্মল মাস্টার।
নির্মল মাস্টার,
নির্মল মাস্টারের নাম জানে তিনি বলেন।
হ্যাঁ, আমার বাড়ির পাশাপাশি হেডমাস্টার।
নির্মল মাস্টারের নাম জানেন না? আচ্ছা ঠিক আছে।
আমাদের কাকাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা বাড়ির লোক বা এলাকার লোক হিসেবে চাই যারা এই নোংরাভাবে তাদেরকে হত্যা করা হলো তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক। আমরা তাদের ফাঁসি চাই, তাদের এমন শাস্তি দেওয়া হোক যাতে কোনোদিন কোনো বাবা মানে কোনো বাচ্চাদের বাবাকে যেন এইভাবে নির্মমভাবে হত্যা করা না হয়।
ঠিক আছে।